প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিডি জব বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ প্রতিষ্ঠান ন্যাশনাল টিউবস লিমিটেডে প্রকাশিত পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এই চাকরিতে বাংলাদেশি নাগরিকগণ অনলাইনে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ২০শে জুলাই ২০২৫ তারিখে। NationalTubesLimited ৬টি পদে মোট ৩৬ জনকে নিয়োগ দেবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ২২শে জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ১১ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে http://ntl.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। আবেদন করতে যথাক্রমে পদ অনুযায়ী ৫৬, ১১২, ১৬৮ ও ২২৩ টাকা লাগবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। ১১ আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চলুন দেখি NationalTubesLimited কী কী পদে জনবল নেবে। প্রথমেই যে পদটি রয়েছে সেটি হল উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল। পদের সংখ্যা ৫ জন। বেতনের গ্রেড হল দশম। শিক্ষাগত যোগ্যতা হল ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল এ পলিটেকনিক ডিপ্লোমা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে জুনিয়র অফিসার। পদের সংখ্যা ৪ জন। বেতনের গ্রেড হল ১১। শিক্ষাগত যোগ্যতা হল কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ৪ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। পদের সংখ্যা ৩ জন। বেতনের গ্রেড হল ১৩। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২০ ও ২০ শব্দ। এরপর রয়েছে অফিস সহায়ক। পদের সংখ্যা ৬ জন।
বেতনের গ্রেড হল ২০। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে বার্তাবাহক। পদের সংখ্যা একজন। বেতনের গ্রেড হল ২০। শিক্ষাগত যোগ্যতা হল অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর রয়েছে মজুরি কমিশনভুক্ত শ্রমিক সাহায্যকারী। পদের সংখ্যা ১৭ জন। শিক্ষাগত যোগ্যতা হল অষ্টম শ্রেণী পাশ হতে হবে। যদি কোনো অংশে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে জানাতে পারেন। আমরা বিষয়ভিত্তিক আলাদা ভিডিও করে সহায়তা করতে প্রস্তুত। এ ধরনের আরও চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।